বাংলাদেশে সম্প্রতি যে একটা বড় রাজনৈতিক ওলটপালট হয়ে গেল, সেটার রেশ তো সারা দেশের মতোই lakshmipur-১ মানে রামগঞ্জেও বেশ ভালোভাবে পড়েছে, তাই না?
একদম।
নির্বাচনী বাতাস কিন্তু এর মধ্যেই বইতে শুরু করেছে। পুরনো মুখগুলো আবার মাঠে নামছে, আবার নতুন কিছু মুখও দেখা যাচ্ছে। বেশ একটা কি বলে নাড়াচাড়া চলছে।
ঠিক।
তো কে হতে পারেন এই আসনের পরের কাণ্ডারি, এই নিয়েই আজ আমরা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। আমাদের হাতে কিছু প্রতিবেদন এসেছে, কিছু বিশ্লেষণধর্মী লেখাও আছে। তো সেগুলো ঘেঁটে আমরা একটু দেখার চেষ্টা করব lakshmipur-১ আসনের এখনকার রাজনৈতিক সমীকরণটা আসলে কি দাঁড়িয়েছে।
আচ্ছা।
মানে কারা মাঠে বেশি সক্রিয়, তাদের কৌশল কি হতে পারে, আর ধরেন এই এলাকার যে রাজনৈতিক ইতিহাস সেদিকে তাকালে কোনো ইঙ্গিত মেলে কিনা।
হুম।
মূল লক্ষ্য হল গিয়ে এই সূত্রগুলো থেকে সবচেয়ে জরুরি তথ্য, ভেতরের খবর এগুলো বের করে আনা, যাতে পুরো ব্যাপারটা নিয়ে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায় আর কি।
চমৎকার। এই আসনটার মানে lakshmipur-১-এর রাজনৈতিক ইতিহাসটা যদি একটু সংক্ষেপে বলেন। আমরা তো জানি ১৯৮৪ সালে নোয়াখালী ভেঙে Laxmipur জেলা হলো। তারপর থেকে এই আসনের চরিত্রটা কেমন ছিল? এটা কি কোনো নির্দিষ্ট দলের ঘাঁটি?
না, ঠিক ঘাঁটি বলা যাবে না, বরং এখানকার ইতিহাসটা বেশ বৈচিত্র্যময়, বারবার বদলেছে।
ও আচ্ছা।
দেখুন, একেবারে শুরুতে ১৯৭৩ সালে আওয়ামী লীগ জিতেছিল, মোহাম্মদ আব্দুর রশিদ।
হুম।
কিন্তু এরপর ১৯৮৬ সালে এলো জাতীয় পার্টি, আ ন ম শামসুল ইসলাম জিতলেন। আবার দেখুন ১৯৮৮ সালে জিতলেন জাসদ রবের এম এ গোফরান।
তার মানে শুরু থেকেই বিভিন্ন দলের পালাবদল।
হ্যাঁ, ঠিক তাই। মানে শুরু থেকেই এখানে বিভিন্ন দল সুযোগ পেয়েছে, কোনো এক দলের নিরঙ্কুশ আধিপত্য কিন্তু ছিল না।
বুঝলাম। তাহলে বিএনপি কখন এলো এই আসনে? মানে তাদের প্রভাব কখন থেকে বাড়ল?
বিএনপি মূলত ৯০-এর দশকে বেশ শক্তিশালী হয়ে ওঠে এখানে। জিয়াউল হক জিয়া, তিনি ১৯৯১, ১৯৯৬ সালের জুনের নির্বাচন এবং ২০০১ সালে বিএনপি থেকে পরপর নির্বাচিত হন।
আচ্ছা।
মাঝখানে অবশ্য ১৯৯৬ সালের ফেব্রুয়ারিতে একটা খুব স্বল্প স্থায়ী নির্বাচন হয়েছিল, তখন নাজিমুদ্দিন আহমেদ স্বতন্ত্র হিসাবে জিতেছিলেন। কিন্তু ওই বছরই জুনের নির্বাচনে জিয়াউল হক জিয়াই আবার ফিরে আসেন।
হুম।
এমনকি ২০০৮ সালেও বিএনপি জিতেছিল, সেবার নাজিমুদ্দিন আহমেদ। সুতরাং একটা লম্বা সময় কিন্তু বিএনপি এখানে বেশ প্রভাবশালী ছিল।
বুঝলাম। তাহলে আওয়ামী লীগ বা তাদের জোট আবার ফিরল কবে? অনেকদিন পর।
হ্যাঁ, বেশ অনেকটা সময় পর। আওয়ামী লীগ সরাসরি না জিতলেও তাদের জোটগত রাজনীতির মাধ্যমে আসনটা তাদের নিয়ন্ত্রণে আসে ২০১৪ সালে।
ওহ, সেবা তো
হ্যাঁ, সেবার তরিকত ফেডারেশনের এম এ আউয়াল, তিনি নৌকা প্রতীক নিয়ে যেতেন জোটের অংশ হিসেবে।
আচ্ছা আচ্ছা।
আর এরপর মানে ২০১৮ আর সবশেষ ২০২৪ সালে নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আনোয়ার হোসেন খান জয়ী হন।
হুম।
তবে এখানে একটা বিষয়, মানে সূত্রগুলো যা বলছে আর কি, বিশেষ করে ২০০৮ সালের নির্বাচনটা নাকি বেশ নাটকীয় ছিল।
নাটকীয় মানে?
মানে নির্বাচনটা নিয়ে বেশ বিতর্ক আছে, কারচুপির অভিযোগ উঠেছিল, অনেকে তো এটাকে রাতের ভোটও বলে, সূত্রগুলোতে এমনটাই উল্লেখ করা হয়েছে।
ও আচ্ছা। এই যে আসনের ইতিহাসে বারবার দলবদলের একটা প্রবণতা আর সম্প্রতি এই বিতর্কিত নির্বাচনের ঘটনা, এই প্রেক্ষাপটটা মাথায় রেখে যদি এখনকার সময় আসি, মানে ২০২৪ সালের অগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর রামগঞ্জের রাজনীতিতে দৃশ্যমান পরিবর্তনটা কি কি দেখছেন?
পরিবর্তনটা খুবই স্পষ্ট। দেখুন, সূত্রগুলো জানাচ্ছে ৫ই আগস্টের আগে বিএনপি এখানে বেশ কোণঠাসা অবস্থায় ছিল, তাদের কার্যক্রম খুব সীমিত ছিল।
হ্যাঁ, সেটা তো ছিলই।
আর জামায়াতে ইসলামীও তাদের সাংগঠনিক কাজ চালাচ্ছিল, কিন্তু অনেকটা নীরবে, মানে লোকচক্ষুর আড়ালে। কিন্তু আগস্টের এই পট পরিবর্তনের পর পরিস্থিতি একদম পাল্টে গেছে।
কিভাবে পাল্টেছে? মানে তারা কি এখন খুব সক্রিয় প্রকাশ্যে?
শুধু সক্রিয় না, বেশ জোরে সোরেই মাঠে নেমেছে। বিএনপি এবং জামায়াত দুটো দলই এখন প্রকাশ্যে কর্মসূচি পালন করছে, নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে।
আচ্ছা।
দীর্ঘদিন পর আবার খোলাখুলি রাজনীতি করার সুযোগ পেয়ে তাদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতাও দেখা যাচ্ছে, কে কতটা নিজেদের শক্তি দেখাতে পারে। এটা শুধু সাংগঠনিক তৎপরতা না, কর্মীদের মধ্যে একটা নতুন উদ্দীপনা এসছে।
এই যে নতুন রাজনৈতিক আবহ, এতে সম্ভাব্য প্রার্থী হিসাবে কাদের নাম বেশি শোনা যাচ্ছে? প্রথমে যদি শাহাদাত হোসেন সেলিমের কথায় আসি, তিনি তো আগেও প্রার্থী ছিলেন, তাই না?
হ্যাঁ, শাহাদাত হোসেন সেলিম, তিনি এলডিপির সিনিয়র নেতা। ২০১৮ সালের নির্বাচনে উনি বিএনপি জোটের প্রার্থী ছিলেন। সেবার অবশ্য আওয়ামী লীগের আনোয়ার হোসেন খানের কাছে হেরে যান, কিন্তু সম্প্রতি উনি নাকি যুক্তরাজ্যে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করেছেন, এরকম একটা খবর বিভিন্ন সূত্রে এসেছে।
ও, এবং তিনি কি এলাকায় এটা প্রচার করছেন যে তারেক রহমান তাকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলেছেন? এটা কি তার অবস্থান শক্ত করছে?
উনি তো এমনটাই দাবি করছেন এবং এইটার ভিত্তিতেই এলাকায় গণসংযোগ করছেন। উনি বলছেন যে দলে ছোটখাটো গ্রুপিং বা ধরেন ব্যক্তিগত পছন্দ অপছন্দ তো থাকেই, কিন্তু মনোনয়ন যখন ফাইনাল হয়ে যায় তখন সবাই এক হয়ে যায়। উনি আরও বলছেন যে ২০১৮ সাল থেকেই নাকি উনি নিয়মিত এলাকায় আসছেন, সভা সমাবেশ করছেন, তো জোটের প্রার্থী হিসেবে তার নামটা বেশ ভালোভাবেই আলোচনায় আছে। কিন্তু একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
এই যে বিএনপিতে একটা ভেতরের বিভক্তির কথা শোনা যাচ্ছে, সেটার প্রভাব কতটা পড়বে? দেখুন, শাহাদাত সেলিম তো এলডিপির নেতা, জোটের প্রার্থী হবেন হয়তো, কিন্তু স্থানীয় বিএনপি নেতা কর্মচারীরা তাকে কতটা মন থেকে সমর্থন দেবেন, বিশেষ করে যখন দলের ভেতরেই আরও কয়েকজন হেভিওয়েট মনোনয়ন চাইছেন?
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট।
সূত্রগুলো বলছে এই নিয়ে কিন্তু কিছুটা সংশয় বা টানাপোড়েন আছে।
ঠিক। তাহলে এবার বরং বিএনপির ভেতরের সমীকরণটা একটু দেখি। তার আগে আর একজন নতুন মুখের কথা বেশ শোনা যাচ্ছে, মাহবুব আলম, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির যুগ্ম আহ্বায়ক। ওনার পারিবারিক রাজনৈতিক পরিচয়টাও নাকি বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, বিষয়টা আসলেই বেশ কৌতূহলের। মাহবুব আলম উনি তো এই নতুন দল এনসিপির একজন নেতা।
ওনার আপন ভাই মাহফুজ আলম, তিনি আবার বর্তমান সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা।
বলেন কি!
এখানেই শেষ না, তাদের বাবা আজিজুর রহমান বাচ্চ মোল্লা, তিনি আবার রামগঞ্জের একটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক।
একই পরিবারে এত রকমের রাজনৈতিক ধারা, এটা তো ভোটারদের জন্য বেশ কনফিউজিং হতে পারে। তো মাহবুব আলম নিজে কতটা সক্রিয় বা তার লক্ষ্য কি?
মাহবুব আলম এলাকায় বিভিন্ন সামাজিক সাংগঠনিক কাজে বেশ সক্রিয় হয়েছেন, কিন্তু তার কথায় একটা অন্যরকম সুর আছে। শাহাদাত সেলিম যেমন সরাসরি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, মাহবুব আলম বা তার দল এনসিপির ফোকাসটা এখন সীমানো হয় নির্বাচনের চেয়ে বেশি প্রাতিষ্ঠানিক সংস্কারের দিকে।
হ্যাঁ,
বিচার প্রক্রিয়া আর ওই যে ছাত্র জনতার আন্দোলনের পর একটা ঘোষণাপত্র এসেছিল, জুলাই সনদ, সেটার আইনি ভিত্তির ওপর তারা জোর দিচ্ছেন।
ও হ্যাঁ হ্যাঁ,
উনি বলছেন যে এখন সারা দেশে সাংগঠনিক কাজ চলছে, তারপর আসবে নির্বাচনের প্রসঙ্গ।
ইন্টারেস্টিং।
এমনকি উনি এও ইঙ্গিত দিয়েছেন যে তার ভাই মানে মাহফুজ আলম, তিনিও নাকি রামগঞ্জ থেকে প্রার্থী হতে পারেন।
তার মানে একই আসন থেকে দুই ভাইয়ের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতা। আর এই যে প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বলছেন, এটা ভোটারদের কাছে নির্বাচনের প্রস্তুতির বার্তার চেয়ে বেশি গ্রহণযোগ্য হবে নাকি কম? কি মনে হয়?
এটাই তো বড় প্রশ্ন। একদিকে শাহাদাত সেলিমের মতো প্রার্থীরা পুরোদমে নির্বাচনের জন্য তৈরি হচ্ছেন, অন্যদিকে মাহবুব আলমের মতো কেউ কেউ বলছেন আগে দরকার কাঠামোগত পরিবর্তন। ভোটাররা কোনটাকে বেশি জরুরি মনে করবেন সেটা আসলেই সময় বলবে।
এবার আসি বিএনপির ভেতরের খবরে। শাহাদাত সেলিম তো জোটের সম্ভাব্য প্রার্থী, কিন্তু শোনা যাচ্ছে রামগঞ্জ বিএনপি নাকি এখন তিন ভাগে বিভক্ত। সূত্রগুলো কি বলছে?
হ্যাঁ, সূত্রগুলো এমনকি স্থানীয় কয়েকজন মানে অন্তত ৩০ জন ভোটারের সাথে কথা বলেও যা বোঝা যাচ্ছে, রামগঞ্জ বিএনপি এখন কার্যত তিনটি প্রধান গ্রুপে বিভক্ত।
বলেন কি!
শুধু সিনিয়র নেতাদের মধ্যে না, একেবারে তৃণমূল পর্যায়েও এই বিভক্তিটা খুব স্পষ্ট। রামগঞ্জ পৌরসভা আর ১০টা ইউনিয়ন নিয়েই তো এই আসনটা, আর কোথাও কোথাও নাকি এই বিভক্তির সংঘাতের পর্যায়েও গেছে, এমন খবরও পাওয়া যাচ্ছে।
তাহলে এই পরিস্থিতিতে বিএনপির ভেতর থেকে আর কারা মনোনয়ন চাইছেন? মানে হেভিওয়েট কারা?
বেশ কয়েকজন শক্তিশালী নেতা আছেন যারা মনোনয়ন প্রত্যাশী। যেমন ধরেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির হারুনুর রশিদ হারুন। উনি বলছেন আগেও নাকি তাকে মনোনয়ন প্রায় দিয়েই দেওয়া হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে জোটের কারণে সরে দাঁড়াতে হয়। এবার উনি বেশ আশাবাদী।
আচ্ছা।
আরেকজন আছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ইয়াসিন আলী। উনি দাবি করছেন বিএনপির হাইকমান্ডের নির্দেশে উনি ওই যে ৩১ দফা কর্মসূচি, সেটা বাস্তবায়নে কাজ করছেন এবং তৃণমূলের কর্মীরা নাকি তার সাথেই আছেন।
৩১ দফা মানে তো ওই যে সরকার পতনের পর রাষ্ট্র পরিচালনার রূপরেখা, তাই তো?
হ্যাঁ, সেটাই। এছাড়া আরেকজন আছেন সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী এবং এই আসনের একসময়ের খুব জনপ্রিয় এমপি ছিলেন প্রয়াত জিয়াউল হক জিয়া।
তার ছেলে মাশফিকুল হক জয়, তিনিও মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় আছেন।
তার মানে দাঁড়াচ্ছে একদিকে জোটের প্রার্থী হিসাবে শাহাদাত সেলিমের তৎপরতা, অন্যদিকে দলের ভেতরে তিনজন বেশ পরিচিত আর শক্তিশালী প্রার্থী মনোনয়ন দৌড়ে আছেন। সাথে আবার তৃণমূলের বিভক্তি। বিএনপির জন্য তো পরিস্থিতি বেশ জটিল লাগছে।
নিঃসন্দেহে জটিল। এই ভেতরের কোন্দল যদি নির্বাচন পর্যন্ত চলতে থাকে, তাহলে ভোটের ফলাফলে এটার মারাত্মক প্রভাব পড়তে পারে। ধরেন জোটের প্রার্থী দেয়া হলো, কিন্তু দলের সব অংশ যদি মন থেকে সমর্থন না করে বা ধরেন নিষ্ক্রিয় থাকে, তাহলে তো তার পুরো সুবিধা পাওয়া কঠিন হবে। এই বিভক্তি সামাল দেওয়াই এখন বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হচ্ছে।
বিএনপির এই যে টানাপোড়েন, এর মধ্যে জামায়াতে ইসলামের অবস্থানটা কি? আপনি বলছিলেন তারাও বেশ মাঠে নেমেছে।
হ্যাঁ, জামায়াতও কিন্তু বেশ সংগঠিতভাবেই কাজ করছে। তাদের মনোনীত প্রার্থী হলেন রামগঞ্জ উপজেলা আমির নজমুল হাসান পাটোয়ারি।
আচ্ছা।
জামায়াতের নেতারা দাবি করছেন, আগের যে কোনো সময়ের চেয়ে তারা এখন ভোটের মাঠে বেশি শক্তিশালী। তারা মনে করছেন তরুণ প্রজন্মের ভোটারদের মধ্যে তাদের সমর্থন বেড়েছে, আর তারা নিয়মিত সাংগঠনিক কাজ, গণসংযোগ এগুলো চালিয়ে যাচ্ছেন।
জামায়াত নিজেদের শক্তিশালী বলছে, কিন্তু এই যে অনেকদিন পর আবার প্রকাশ্যে রাজনীতিতে ফেরা, এতে তারা কি কোনো ধরনের চ্যালেঞ্জ বা বাধার মুখে পড়ছে? সূত্রগুলোতে কি এমন কোনো ইঙ্গিত আছে?
সূত্রগুলোতে সরাসরি বড় কোনো বাধার কথা বলা নেই, তবে এটা বোঝা যায় যে অনেকদিন পর প্রকাশ্যে কাজ শুরু করায় কিছুটা জড়তা বা হয়তো একটা পর্যবেক্ষণে থাকার মতো পরিস্থিতি থাকতে পারে। কিন্তু তাদের দাবি অনুযায়ী সাংগঠনিক ভিত্তিটা তারা ঠিকই ধরে রেখেছিলেন এবং এখন সেটাকেই কাজে লাগাচ্ছেন।
আর এই যে তরুণ ভোটারদের টানার চেষ্টা?
হ্যাঁ, সেটাও তাদের একটা কৌশল হতে পারে। তরুণদের সমর্থন পেলে তো সেটা দীর্ঘমেয়াদে কাজে দেবে।
বুঝলাম। আচ্ছা, বিজেপি জামায়াত ছাড়াও তো অন্যান্য দল বা স্বতন্ত্র প্রার্থীরাও আছেন নিশ্চয়ই, ছোট দল বা নতুন মুখ?
অবশ্যই, বেশ কয়েকজন আছেন, যেমন স্মার্ট টেকনোলজিজ লিমিটেডের এমডি জহিরুল ইসলাম, তার নাম আলোচনায় আসছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা কমিটির সহসভাপতি জাকির হোসেন পাটোয়ারি, তিনিও একজন সম্ভাব্য প্রার্থী। উনি বলছেন তারা মানুষের কল্যাণে কাজ করছেন, তৃণমূলে তাদের নিয়মিত কার্যক্রম আছে এবং তারা বেশ ভালো ফলের আশা করছেন।
জাতীয় পার্টি বা অন্য কোনো নতুন দলের কেউ, এবি পার্টি?
হ্যাঁ, জাতীয় পার্টির জেলা সভাপতি মাহমুদুর রহমান মাহমুদ, উনিও মাঠে আছেন। উনি তো গত নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ওনার মতে দলের সাংগঠনিক কাজ চলছে, তারা নির্বাচনের জন্য তৈরি।
কিন্তু
কিন্তু উনি একটা গুরুত্বপূর্ণ সংশয়ও প্রকাশ করেছেন। বলছেন আদৌ নির্বাচন হবে কিনা বা হলেও কোন পদ্ধতিতে হবে সেটা নিয়ে তিনি নিশ্চিত নন।
এই সংশয়টা তো অনেকের মধ্যেই আছে এখন।
ঠিক, এই প্রশ্নটা কিন্তু এখন জাতীয় পর্যায়ে ঘুরপাক খাচ্ছে। এছাড়া এবি পার্টি নামে আরেকটা দল থেকে আনোয়ার হোসেনের নামও শোনা যাচ্ছে।
তার মানে মূল দলগুলোর বাইরেও বেশ কয়েকজন প্রার্থী মাঠে সক্রিয় আছেন।
আচ্ছা, এই আসনের ভোটার সংখ্যা কেমন, একটু ধারণা দেবেন?
lakshmipur-১ আসন মানে রামগঞ্জ পৌরসভা আর ১০টি ইউনিয়ন মিলে এখানে হালনাগাদ তালিকা অনুযায়ী মোট ভোটার সংখ্যা প্রায় ২,৭৭,৭৬০ জন।
বেশ বড় সংখ্যক ভোটার।
এই আসনের ইতিহাসই তো বলে দেয় যে এখানকার ভোটাররা কোনো একটা দলের প্রতি একেবারে অন্ধভাবে অনুগত নন। তারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে সুযোগ দিয়েছে।
ঠিক।
জাতীয় রাজনীতির হাওয়া কোন দিকে বইছে, স্থানীয় পর্যায়ে নেতার ক্যারিশমা কেমন, দলের ভেতরের কোন দল, এই সব কিছুর প্রভাব কিন্তু এখানে ভোটের ফলাফলে পড়েছে। আর আগস্ট ২০২৪-এর যে পট পরিবর্তন, সেটাই এই পরিবর্তনশীলতাকে যেন আরও উস্কে দিয়েছে।
সেটা কিভাবে?
মানে পুরনো শক্তিগুলো যেমন ফিরে আসার চেষ্টা করছে, তেমনি নতুন দল বা নতুন মুখও উঠে আসছে। কারণ সবাই ভাবছে এই পরিবর্তিত পরিস্থিতিতেই তাদের একটা সুযোগ তৈরি হয়েছে, একটা শূন্য স্থান তৈরি হয়েছে হয়তো।
আর জাতীয় রাজনীতির যে পরিবর্তনটা হলো, মানে বিএনপি বা জামায়াতের মতো দলগুলো আবার প্রকাশ্যে রাজনীতিতে এলো, এটা স্থানীয় পর্যায়ে ঠিক কী ধরনের প্রভাব ফেলছে? শুধু কি তাদের শক্তি বেড়েছে, নাকি অন্য কোনো দিকও আছে?
শক্তি বাড়ার পাশাপাশি একটা মনস্তাত্ত্বিক পরিবর্তনও এসেছে। যারা এতদিন একটু কোণঠাসা ছিল, তারা এখন ক্ষমতার কাছাকাছি আসার একটা সম্ভাবনা দেখছে। এটা তাদের কর্মী সমর্থকদের মধ্যে একটা নতুন উদ্যম যোগাচ্ছে নিঃসন্দেহে। কিন্তু এর একটা উল্টো দিকও আছে। এই যে মাঠে নামার ক্ষেত্রে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, সেটা যেমন একদিকে তাদের শক্তি দেখাচ্ছে, তেমনি আবার অভ্যন্তরীণ বা ধরেন আন্তদলীয় কোন্দলের ঝুঁকিও বাড়াচ্ছে, যেমনটা আমরা বিএনপির ক্ষেত্রে দেখছি।
এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। একদিকে জোটের রাজনীতির সমীকরণ, যেমন বিএনপি এলডিপি জোটের সম্ভাব্য প্রার্থী শাহাদাত সেলিম, আবার অন্যদিকে বিএনপির সেই গভীর অভ্যন্তরীণ বিভেদ। এই দুটো বিষয় ভোটের ফলাফলে ঠিক কতটা নির্ধারক হতে পারে, সূত্রগুলো কি ইঙ্গিত দেয়?
এটা সম্ভবত এবারে নির্বাচনের সবচেয়ে জটিল সমীকরণগুলোর একটা হতে যাচ্ছে। থিওরিতে মানে তত্ত্ব অনুযায়ী জোটের প্রার্থী দিলে তো ভোটের অঙ্ক সহজ হওয়ার কথা।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক।
কিন্তু সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে বিএনপির ভেতরের বিভক্তিটা এতটাই গভীর যে জোটের প্রার্থী দিলেও সব পক্ষ এক হয়ে কাজ করবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। যদি দলের একটা বড় অংশ নিষ্ক্রিয় থাকে বা ধরেন ভেতরে ভেতরে বিরোধিতা করে, তাহলে কিন্তু জোটের পুরো সুবিধাটাই ভেসে যেতে পারে।
তার মানে শুধু মনোনয়ন দিলেই হবে না?
না, তৃণমূলের এই বিভক্তি যদি মেটানো না যায়, তাহলে ভোটের দিন পর্যন্ত এর নেতিবাচক প্রভাব থাকতে পারে।
আর এই যে নতুন দলগুলোর আবির্ভাব, যেমন এনসিপি বা পুরনো দল জামায়াতের নতুন করে উদ্যম নিয়ে ফেরা, এগুলো আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা কি শুধু রামগঞ্জের চিত্র, নাকি এর চেয়ে বড় কোনো পরিবর্তনের আভাস?
এটা রামগঞ্জের প্রেক্ষাপটে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি জাতীয় রাজনীতির জন্য আমার মনে হয় ইঙ্গিতবহ। দেখুন, এনসিপির মতো নতুন দল, তারা যদি প্রাতিষ্ঠানিক সংস্কারের মতো ইস্যুগুলোকে সামনে আনে, তবে তা হয়তো প্রচলিত নির্বাচনী রাজনীতির বাইরে একটা নতুন ধারা তৈরির চেষ্টা হতে পারে।
অন্যদিকে জামায়াতের মতো একটা পুরনো এবং সংগঠিত দল তাদের নতুন করে শক্তি সঞ্চয় করাটা প্রমাণ করে যে দেশের রাজনৈতিক শূন্যস্থানে বা পরিবর্তিত পরিস্থিতিতে তারাও নিজেদের প্রাসঙ্গিকতা বাড়াতে তৎপর। বিশেষ করে তরুণদের আকৃষ্ট করার যে চেষ্টা, সেটা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনারই অংশ হতে পারে।
সব মিলিয়ে তাহলে যা দাঁড়াচ্ছে, Lakshmipur-১ আসন একটা বেশ জটিল রাজনৈতিক পরীক্ষার মুখোমুখি। একদিকে যেমন পুরনো শক্তিগুলো নতুন উদ্যমে ফিরেছে, তেমনি তাদের নিজেদের ভেতরে চ্যালেঞ্জও কম নয়। আবার নতুন মুখ, নতুন ভাবনাও উঠে আসছে।
একদম ঠিক। ঐতিহাসিকভাবেই এই আসনটা পরিবর্তনশীল। আর সাম্প্রতিক জাতীয় পট পরিবর্তনের পর এটা এক নতুন এবং সম্ভবত আরও বেশি অনিশ্চিত মোড়ে এসে দাঁড়িয়েছে। বিএনপি আর জামায়াতের মতো দলগুলো একদিকে শক্তি দেখানোর চেষ্টা করছে, অন্যদিকে বিএনপির গভীর ভেতরের কোন্দল তাদের এগিয়ে যাওয়াকে ব্যাহত করতে পারে।
আর অন্যদিকে এলডিপির শাহাদত সেলিম, তিনি জোটের সম্ভাব্য প্রার্থী হিসেবে জোরে সোরে মাঠে নেমেছেন, তারেক রহমানের কথিত ইঙ্গিতের ওপর ভরসা রেখে। আবার জাতীয় নাগরিক পার্টির মাহবুব আলম, তিনি পারিবারিক সংযোগ আর প্রাতিষ্ঠানিক সংস্কারের একটা ভিন্ন ধরনের এজেন্ডা নিয়ে আলোচনায় এসেছেন। যদিও তার ভাইয়ের সম্ভাব্য প্রার্থিতা আবার পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলতে পারে।
এছাড়া ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, এবি পার্টি এবং কিছু স্বতন্ত্র প্রার্থীও তো আছেন। তারাও হয়তো ভোটের সমীকরণে একটা বড় ধরনের ওলটপালট ঘটাতে পারেন। তবে জাতীয় পার্টির নেতার মতো অনেকের মনেই নির্বাচন আদৌ হবে কি না বা কিভাবে হবে তা নিয়ে যে সংশয়টা আছে, সেটাও কিন্তু পুরো পরিস্থিতিকে একটা ধোঁয়াশার মধ্যে রেখেছে।
আসলেই বেশ ঘোলাটে, কিন্তু একই সাথে বেশ উত্তেজনাময় একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আচ্ছা, আজকের আলোচনা তো প্রায় শেষের দিকে। শেষ করার আগে একটা প্রশ্ন কি ভাবনার জন্য রেখে যাওয়া যায়?
অবশ্যই, বলুন।
আমরা দেখলাম একদিকে শাহাদাত সেলিমের মতো প্রার্থীরা পুরোদমে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন, মানে দ্রুত একটা জনপ্রতিনিধিত্বমূলক ব্যবস্থা ফিরিয়ে আনার বার্তা দিচ্ছেন তারা। অন্যদিকে মাহবুব আলমের মতো কেউ কেউ বলছেন আগে দরকার প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত পরিবর্তন, নির্বাচনটা তার পরের ধাপ। এই যে দুটো ভিন্ন অগ্রাধিকারের বার্তা, Lakshmipur-১ আসনে সাধারণ ভোটাররা তারা এই মুহূর্তে আসলে কোনটিকে বেশি জরুরি মনে করছেন? তারা কি দ্রুত একটা নির্বাচন চান, নাকি একটা স্থিতিশীল সংস্কারকৃত ব্যবস্থার জন্য অপেক্ষা করতে রাজি আছেন? এই প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে শুধু রামগঞ্জ নয়, হয়তো বাংলাদেশের আগামী দিনের রাজনীতির গতিপথেরও একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত। কি বলেন?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এর উত্তরটা সময়ই বলে দেবে।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.